আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দারিদ্রতা মানুষকে কাফের বানায়। আরবিতে একটি প্রবাদ আছে, আল ফাকরু ইউসবাবাল কুফর, ফাকিরি দারিদ্রতা মানুষকে কাফের বানায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ কানাল ফাকরু রাজুলান লাকাতালতাহু, যদি দারিদ্রতা কোনো মানুষ হতো আমি তাকে কতল করে দিতাম। কারণ এই দারিদ্রতা মানুষকে কষ্ট দেয়, মানুষকে আল্লাহমুখী করতে বিমুখ করে, অর্থাৎ বাধা দেয়, মানুষকে চোর বানায়, মানুষকে ডাকাত বানায়, মানুষকে হেদায়েতের পথ থেকে দূরে সরাইয়া দেয় এই দারিদ্রতা। এই জন্য দারিদ্রতা যদি কোনো মানুষ হইত, লাউ কানাল ফাকরু রাজুলান লাকাতালতাহু, যদি কোনো মানুষ হইতো দারিদ্রতা, ওটাকে আমি কতল করে দিতাম। এই দারিদ্রতার থেকে বাঁচার জন্য তিনটি ছোট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দোয়া আছে, যা জবানে হালকা, অর্থাৎ পড়া সহজ, মিজানের পাল্লায় ভারী এবং আপনাকে অভাব মুক্ত করার জন্য খুবই পাওয়ারফুল দোয়া এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি করার জন্য পাওয়ারফুল দোয়া, আপনার গুনাহ মাফ করার জন্য পাওয়ারফুল দোয়া। এই তিনটি দোয়া সহজ, কিন্তু allah তাআলা সবাইকে পড়ার তৌফিক দিবেন না। যাদেরকে allah তাআলা মোহাব্বত করেন, যারা দিল থেকে কোরআন হাদিসকে ভালোবাসেন, allah এবং তার রসুলের উপরে মোহাব্বত রাখেন এবং allah তাআলার প্রত্যেকটা কথা, নবীজির প্রত্যেকটা হাদিসের উপর ইয়াকিন আছে, বিশ্বাস আছে, যাদের islamicvideo দেখার জন্য ধৈর্য আছে, তারাই শুধু ইনশাআল্লাহ আমল করতে পারবেন। allah তাআলা তাদেরকে নসিব দান করবে। আর যারা এই তিনটা দোয়া পড়তে পারবেন, তাদের ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, নসিব খুলে যাবে। allah তাআলা তাদের জন্য allah তাআলার খাস রহমতের দরজা, খাস রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য তিনটি দোয়া আপনি পাঠ করবেন, যেই নিয়মে বলবো ওই নিয়মে যদি পাঠ করতে পারেন, allah তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এর মধ্যে এক নম্বরে প্রথম দোয়া হলো, আপনি প্রতিদিন allah তাআলার শেখানো, allah তাআলা কোরআনের মধ্যে তার এই গুণবাচক নামটি শিখাইয়া দিছেন। allah তাআলা বলছেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
allah তাআলা জানায়া দিছেন, allah তাআলা একমাত্র সম্পদশালী, আর তোমরা হইলা দারিদ্র। অফিস সামাই রিজকুকুম, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি জমিনের মধ্যে রিজিক অনুসন্ধান করো, জমিনের মধ্যে সম্পদ অনুসন্ধান করো, কিন্তু আমি জমিনে সম্পদ রাখি নাই, আমি সম্পদ রাখছি আকাশে আসমানে, আমার নামের সাথে রাখছি। আমার নাম হইল গনি, ওই নামের সাথে তুমি সম্পর্ক করো, মোহাব্বত করো, ভালোবাসা করো, ওই নাম ধরে জপো, ওই নাম ধরে ডাকো। allah তাআলা এক উসিলা দিয়া তোমার সংসার, তোমার ঘরের মধ্যে ধন সম্পদ পাঠাইয়া দিবেন। আল্লাহু আকবার। সেই গুণবাচক নামটি হলো কি? ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, গানিয়ু না, গাইন জবর গা না, গাইন গইন জবর গ, খ জবর খ, র জবর র। সাধারণত এই জন্য আরবির যদি বাংলা লেখা হয় অনেকে ভুল, ওই জায়গায় পুস্তকের মধ্যে লেখা থাকে র জবর রা, খা খ জবর খা, গাইন জবর গা, এগুলো ভুল। গইন জবর গ, নুন ইয়া জের নি, গনিয়া পেশ ইউ, গনিয়ু, ইয়া গনিয়ু, হে সম্পদশালী, হে সম্পদশালী। আল্লাহর 99টা গুণবাচক সিফাতির নাম রয়েছে। এই গুণবাচক 99টা নাম দিয়েছেন allah তাআলা বান্দাকে উদ্ধার করার জন্য। allah জানায়া দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমরা জেনে নাও, আমার সুন্দর তোমার অনেকগুলা নাম রয়েছে। যখন তোমার যেই বিপদে পড়বে ওই নাম ধরে ডাক দিবে, ওই বিপদের নাম ধরে ডাক দিবে, আমি allah তাআলা লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হয়ে যাব। আল্লাহু আকবার। allah তাআলা হাজির হয়েছেন লাব্বাইকা ইয়া আবদি পরে। এটা অনেক হাদিসের মধ্যে আসছে, হেকায়েতে আউলিয়ার মধ্যে আসছে। তো আপনার যদি এইভাবে পড়তে পারেন, সেই মোহাব্বত নিয়ে, সেই ইয়াকিন এবং বিশ্বাসের সাথে অবশ্যই ফলাফল পাবেন। আপনি প্রতিদিন allah তাআলার গুণবাচক এই সিফাতের নামটি 100 বার পাঠ করবেন। একটা কথা মনে আসছে তাই জানায়া দেই, আপনি islam প্রচার প্রসার করা অর্থাৎ দাওয়াতি কাজের প্রচার প্রসার করা আর islam প্রচার প্রসার করা একই কথা। আপনি দাওয়াতি কাজের অংশ হিসাবে, islam প্রচার প্রসারের অংশ হিসাবে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে?
অল্পতেই, সংক্ষেপেই, কোনো কঠিন কাজ না। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন শেয়ার করবেন। এতে যদি অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটি পেয়ে যায়, সে যদি আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, আর এই সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পাবো, তা তো ওই ব্যক্তির কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। তো allah তাআলার এই যে তিনটা দোয়া পড়বেন ফাকির থেকে বাঁচার জন্য, আল ফাকরু ইউসবাবাল কুফর, ফাকিরি দারিদ্রতা মানুষকে কাফের বানায়া দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাউ কানাল ফাকরু রাজুলান লাকাতালতাহু, ফকিরি দারিদ্রতা যদি কোনো মানুষ হইতো আমি তাকে কতল করে দিতাম, কারণ এই দারিদ্রতা আমার আল্লাহর কাছে মানুষকে নিতে নেয় না। মানুষ দারিদ্রতার জন্য এত দুনিয়া বিমুখ হয়ে যায়, বিমিয়র দুনিয়ার পিছনে লেগে যায় যে আল্লাহকে পর্যন্ত ভুলে যায়। আল্লাহু আকবার। দারিদ্রতা দুনিয়ার 80% সমস্যার অন্যতম মূল কারণ হলো দারিদ্রতা। এই জন্য দারিদ্রতা বাঁচার জন্য 1 নম্বর আমল দিলাম, আপনি প্রতিদিন 100 বার পড়বেন ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু। যদি পারেন যারা ফজরের নামাজ পড়েন ফজরের নামাজের পরে পড়বেন, যদি খেয়াল না থাকে যখনই খেয়াল হবে তখনই পড়বেন, অথবা জোহরের পরে আসরের পরে। উজু সহ পড়লে ফায়দা বেশি, উপকারিতা বেশি। উজু ছাড়াও কিন্তু পড়া যাবে যখনই মনে হবে। ইয়া গনিয়ু, 2 মিনিটও সময় লাগবে না 100 বার পড়তে। এই যে 20টা কর আছে, ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু, কতবার পড়বেন? 100 বার পড়বেন। 2 নম্বর আমল হলো, আল্লাহর নবীজির কাছে এক সাহাবী আসলেন, আল্লাহর রসুল আমি অভাবী, আমাকে এমন একটা ওজিফা, এমন একটা আমল, এমন একটা দোয়া শিখাইয়া দেন, যেই দোয়াটা পড়লে allah তাআলা আমার ফাকিরি দূর করে দেন, আমার দারিদ্রতা দূর করে দেন, অভাব অনটন দূর করে দেন, আমাকে ঋণ থেকে মুক্ত দান করেন। আল্লাহর রসুল বললেন, তুমি পড়বা শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা কিন্তু আরেকটু আছে, বুখারী শরীফের শেষ হাদিস। দুইটি কালেমা, জবা কালিমাতান খফিফাতান আলাল লিসানিল সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটি কালেমা পড়া সহজ, মিজানের পাল্লায় ভারী, আল্লাহর কাছে অনেক প্রিয়। কালিমা দুইটা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কিন্তু এই হাদিসের মধ্যে সাহাবীকে আল্লাহর রসুল দুইটা বলে নাই, একটা কালেমায় বলছেন যে তুমি শুধু পড়বা সুবহানাল্লাহি ওয়া হামদি, কারণ আল্লাহর নবীজি আমাদের আমলগুলাকে সহজ করতে চাইতেন। আমরাও আপনাদেরকে সহজ সহজ আমল দেওয়ার চেষ্টা করি। অনেক কেউ কেউ মনে করে সহজ আমলের মধ্যে মনে হয় ফায়দা নাই। না, ছোট ছোট কালেমার মধ্যে সবচেয়ে বড় বড় ফায়দা। আল্লাহু আকবার। তো আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওই সাহাবী পড়তে শুরু করলো, বাসায় গিয়া পরিবারকে পড়তে বলল, সবাইকে পড়তে বলল। অল্প কয়েকদিনের মধ্যে এত সম্পদের মালিক হয়ে গেলেন। আল্লাহর নবীজির কাছে এসে বলতেছে, নবীজি আপনার শেখানো দোয়া পরে এত সম্পদ বৃদ্ধি পাইছে, আমার এখন ঘরের মধ্যে সম্পদ রাখার জায়গা নাই, এ আমার উপরে জাকাত ওয়াজিব হয়ে গেছে, এই নেন জাকাতের অর্থ। সাহাবীর অবাক হয়ে গেল, আল্লাহর রসুল এই সুবহানাল্লাহর মধ্যে এত বেশি ফায়দা, এত বেশি নেকি, এত বেশি উপকারিতা, এত বেশি সম্পদ allah রাখছেন। না না, শুধু এই সাহাবীকে নয়, এই সুবহানাল্লাহির তসবির দ্বারা allah তাআলা 18,000 মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করতেছেন। আল্লাহু আকবার। আপনি আর আমি কি খাই? কয়েক লক্ষতে এক টন হয়, কয়েক লক্ষ মনে, এরকম কয়েক মন চিংড়ি মাছ প্রতিদিন নীলতিমি খাইয়া ফেলতেছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চিংড়ি মাছ এক একটা নীলতিমির খাবার লাগে। আপনি আমি প্রতিদিন কয় কোটি টাকার খাই? সেই রিজিকের ব্যবস্থা কে করেন? অফিস সামাই রিজকুকুম allah. আর allah তাআলা আপনি কিছু খান, অল্প কিছু রিজিকের ব্যবস্থা, অল্প একটু ছোট থাকার ব্যবস্থা কি allah করতে পারবেন না? allah তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। allah তাআলা যাকে খুশি বিগাইরি হিসাব, হিসাব ছাড়া ধন সম্পদ দেয়। কাকে দিবেন? যে আল্লাহর প্রশংসা করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটার মধ্যে allah তাআলার প্রশংসা রয়েছে। এই জন্য নবীজির শেখানো এই দোয়াটা প্রতিদিন যদি পারেন 100 বার পড়বেন। যখনই আপনার মনে হবে, ওযু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আজকের সমস্ত আমলগুলা করতে পারবেন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার, আইয়া গনিয়্যু 100 বার। তারপরের দোয়াটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী এসে বললেন, আলী, আমি ফাকির, আমি দরিদ্র হয়ে গেছি, আমি অভাবের মধ্যে পড়ে গিয়েছি, আমার সম্পদ নাই, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আমাকে একটা আমল শিখাইয়া দেন, আমাকে কিছু দান করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি যদি তোমাকে কিছু না দিয়া নবীজির শেখানো একটা দোয়া শিখাইয়া দেই, তাতে কি তোমার হবে কি না? বললেন, তাতে আমি বেশি খুশি, বলুন বলুন সেই দোয়াটি কি? বললেন, আমার সাথে আপনারা বলেন, আল্লাহুম্মা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। আগের দোয়া দুইটা 100 বার করে 200 বার পড়বেন, আর এই দোয়াটা সকালে তিনবার আর সন্ধ্যায় তিনবার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কত সুন্দর অর্থ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, allah হারামের পরিবর্তে হালাল দ্বারা আপনি আমার জন্য যথেষ্ট করে দেন। ওয়া আগনিনি বিফাদলিকা, এবং আমাকে আপনি সম্পদশালী বানাইয়া দেন আপনার দয়ার দ্বারা। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। সকালে তিনবার, বিকালে তিনবার, আসরের পরে বা মাগরিবের পরে যখনই সময় হয় বা যখনই আপনার মনে পড়বেন, অজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় পাঠ করতে পারবেন। এই তিনটা দোয়া শিখাইয়া দিলাম ইনশাআল্লাহ তাআলা। allah রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো এই তিনটা দোয়া পড়ার আগে আপনি ইস্তিগফার পড়ে নেবেন তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে দুরূদ শরীফ পার করবেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি না পারেন পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু 100 বার। তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বিহামদিহি লেখা আছে, হা খারাজের হি, আপনি ওয়াকফ করলে শেষের হরফ জজম হয়ে যায়, সাকিন হয়ে যায়। আপনি বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দাল হাজের দিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, দোয়ার জন্য আরজি করছে, সকলের জন্য দোয়া করব। দোয়া করার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসমে আজমের দোয়াটি নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। ইসমে আজম পরে আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। আমরা ইসমে আজম পরে এখন সংক্ষেপে দোয়া করব। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। এখন তিনবার দুরূদ শরীফ পড়েন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়া শরীক থাকবেন। কার আমিন কোন সময় কবুল হয় আল্লাহ তাআলা ভালো জানেন। কার আমিনের উসিলা আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবেন, কার হাত দুইখানার উসিলা আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন আল্লাহ ভালো জানে। এই জন্য আপনি যেই অবস্থা আছেন, উজু থাকুক না থাকুক, আমিন বলে দোয়া শরীক হবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আউওয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। আল্লাহ, আপনার বান্দা বান্দিরা দীর্ঘ সময় ধৈর্য ধারণ করে আল্লাহ কোরআন হাদিসের ভিডিওটি দেখেছে। কার কি সমস্যা, কার কি কথা, কার কি মনে ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের ছোট বড় সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আল্লাহ, অনেক বান্দাবান্দি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, আল্লাহ অনেকে মানুষের দ্বারা নিপীড়িত, দয়া করে মেহেরবানি করে আল্লাহ সকলের সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলোকে আপনি মুক্ত দান করে দেন। আল্লাহ সারা বিশ্বের মধ্যে আপনি শান্তি কায়েম করে দেন, সমস্ত রকম যুদ্ধ বিগ্রহ আপনি দূর করে দেন। রব্বে কারিম, যে যে উসিলা নিয়ে আল্লাহ, যে যে উদ্দেশ্য নিয়ে আমলটি করতেছে, করবে, করার নিয়ত করেছে, আল্লাহ সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না।
জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনার বান্দাবান্দিরা দোয়া চাইছে allah, অনেক উদ্দেশ্য নিয়ে অনেকের সন্তানেরা পরীক্ষা দিবে allah, সন্তানের ভালোর জন্য। অনেকে অভাবগ্রস্ত, অনেকে বেকার, চাকরি হয় না, অনেকের আকামা হয় না, অনেকে ঋণগ্রস্ত, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে allah। যে যে উদ্দেশ্য নিয়ে allah ভিডিওটি দেখেছে, ভিডিওগুলো দেখে allah, সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ allah, যে আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজকে এই পর্যন্ত, allah তাআলা চাইলে ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।